আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। কখনও যদি বাথরুমে ফিনিশিং বা ফিটিং করার কাজে ভুল করে ছিদ্র করার সময় যদি পাইপে ফুটো হয়ে যায় তাহলে এই কাজটা কিভাবে সমাধান করবেন আজকে আপনার চমৎকার করে সেটা বুঝিয়ে এবং দেখিয়ে দিব। তাই চিন্তার কোনো কারণ নাই, যদিও এরকম যদি আপনার ভুল হয়ে যায় তাহলে খুব সহজে আপনারা কিন্তু এই ছিদ্রটা বন্ধ করে দিয়ে আবার কিন্তু আগের অবস্থায় রাখতে পারবেন। তো দেখেন এখানে পানি চালু করে দেখালাম, আসলে দেখেন এখানে কিন্তু খুব বেগে এখানে কিন্তু পানি বের হচ্ছে। এখন এটা যদি ছিদ্র বন্ধ না করি তাহলে কিন্তু আমি লাইন চালু করতে পারবো না। এখন যে কাজটা আমাকে করতে হবে, যে টাইলস বরাবর ছিদ্র বা ফুটো হয়ে যাবে সে টাইলস পুরোটাই আপনাকে ভেঙে ফেলতে হবে, অর্থাৎ তুলে ফেলতে হবে, বাকি সবগুলো কিন্তু ঠিক রাখতে হবে। তো দেখেন এইখানে আমার ছিদ্র হয়েছিল, এই জন্য দেখেন ওই টাইলসটা আমি কিন্তু পুরা তুলে ফেললাম বা ভেঙে ফেললাম। এখন দেখেন পাইপটা বের করে নিলাম। তো দেখেন এখানে আমি কিন্তু দেখতে পারছি যে কোন জায়গায় আমার কিন্তু এই ছিদ্রটা হয়েছে। দেখেন এইখানে কিন্তু আমার ড্রিল মেশিনে ভুলক্রমে পাইপ বরাবর কিন্তু ছিদ্র হয়ে গেছে। এখন আমার যে কাজটি করতে হবে, বাজারে বা দোকানে এমসিল পুটিং বা বাংলাতে আমরা সহজ ভাষায় বলি প্লাস মাইনাস যে পুটিং রয়েছে, এই পুটিংটা আপনাকে ব্যবহার করতে হবে। তো এখন এটাকে একটু সুন্দর করে একটু পরিষ্কার বা জায়গা একটু বাড়িয়ে নিতে হবে, যাতে পুটিংটা আপনি সুন্দর করে পাইপের সাথে লাগাইতে পারেন। এবং এখানে একটু পরিষ্কার করে মুছে নিতে হবে এবং পুটিংটা যাতে পাইপের সাথে খুব ভালোভাবে লাগে এজন্য একটু শীষ কাগজ দিয়ে একটু একটু খসখসে করে নিতে হবে বা একটু ডলে নিতে হবে, তাহলে পুটিংটা একটু ভালোভাবে আপনার হলো সেটিং হবে। তো দেখেন এটাকে আমি কিছুক্ষণ শীষ কাগজ এটাকে ডলে একটু খসখসে করে নিলাম এবং এটা যে পানি পানি যে একটু আপনার হলো ভিজা ভিজা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেল। এখন পুটিং এখানে দুটি স্তর থাকে বা দুটা থাকে, এটাকে দুটা আপনার হলো ভালোভাবে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন আমার যে কাজটা করতে হবে, প্রথমত যে জায়গায় আমার ফুটো হয়ে গেছে সে জায়গায় আগে প্রথমত আপনার পুটিংটা একটু ঢুকিয়ে দিতে হবে। এখানে কিন্তু আপনাকে অতিরিক্ত বেশি ঢুকিয়েও দিলে কিন্তু আবার আপনার হলো এই পুটিংটা কিন্তু পাইপের ভিতরে চলে যাবে। এমনভাবে দিতে হবে যাতে ছিদ্র পর্যন্ত কি যায় এবং এটা যেন মুখটা বন্ধ হয়ে যায়। তো দেখেন আমার পাইপে যে ছিদ্র ছিল সেই ছিদ্র বরাবর আমি 2-3 বার এখানে দিলাম এবং ফিনিশিং করে দিলাম। তাতে আমার যে ছিদ্রটুকু ছিল এটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। এখন বাকি যে পুটিংটুকু রয়েছে এটাকে এখন সুন্দর করে আমি পুরা পাইপটাকে আমি এখন মিশে নিলাম।
বডির সাথে লাগিয়ে দিলাম। এখন পুটিংটা যদি পানিতে বেশি আপনার হলো যদি নরম হয়ে যায় তাহলে হাতে একটু সিমেন্ট বা কিছু দিয়ে আপনি একটু দিলে পরে কিন্তু আরও দ্রুত এই পুটিংটা কিন্তু শুকে যাবে। এখন এই পুটিং লাগানোর পর আপনাকে 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করতে হবে পুটিংটা শুকানোর জন্য। আমি আবারও বলছি, 2 থেকে 3 ঘন্টা শুকাইতে হবে, তারপরেও কিন্তু আপনাকে পানি ছাড়তে হবে। যদি দেখেন পুটিংটা নরম রয়েছে অর্থাৎ টিপ বসছে, তাহলে কিন্তু পানি ছাড়া যাবে না। পুটিংটা ঠিক লোহার মতো কিন্তু হার্ডি হতে হবে বা শুকিয়ে শক্ত হতে হবে, তারপরেই কিন্তু আপনাকে পানি ছাড়তে হবে, তাহলে কাজটা কিন্তু ওকে বা সাকসেসফুল হবে। তো দেখেন আমি 2 থেকে 3 ঘন্টার মতো কিন্তু এখানে শুকাই রেখেছি। রাখার পর আমার পুডিংটা শুকিয়ে গেছে, এখন আমি পানি ছেড়ে দিয়েছি। এখন দেখেন আমার কিন্তু এখান থেকে যে ছিদ্রটা হয়েছিল এই ছিদ্র বরাবর কিন্তু আর পানি চুয়াচ্ছে না। তার মানে আমি 100% নিশ্চিত আমার যে ছিদ্রটা হয়েছিল সেটা কিন্তু আমি ফুটো বন্ধ করতে পেরেছি। তো দেখেন আমার কাজটা কিন্তু কমপ্লিট। এখন ভুল কমে আপনাদেরও কিন্তু হয়ে যেতে পারে, তো এরকমভাবে কিন্তু আপনারা কাজ করবেন। এখন হুবহুবলি এই টাইলসটাই আপনাকে লাগিয়ে দিতে হবে। তো দেখেন যেহেতু এখানে টাইলস মিস্ত্রির কাজ নাই, এটা এক কিন টালি লাগানো কোনো ব্যাপার নয়, এটা আপনি নিজেও করতে পারবেন। তাই দেখেন আমি এখন টাইলসটা কিন্তু আমি নিজেই লাগাচ্ছি, আমি কিন্তু কোনো টাইলস মিস্ত্রিকে ডাকি নাই, আমি কিন্তু নিজেই বালু দিয়ে সুন্দর করে একটি টালি আমি গ্যাপে যে গ্যাপটা ছিল এই গ্যাপে কিন্তু লাগিয়ে দিচ্ছি। দেখেন আসলে কোনো কাজই কঠিন নয় বা কোনো কাজই কিন্তু আপনার কাছে অসুবিধার নয়, শুধু আপনাকে ভাবতে হবে যে কাজটা আমাকে করতে হবে বা সমাধান করতে হবে। তো দেখেন টালিটা লাগানোর পর সুন্দর করে আবার যে পুটিং রয়েছে টাইলসের, এই পুটিংটা লাগা দিতে হবে। লাগানোর পর এটাকে সুন্দর করে একটু মুছে দিতে হবে যাতে বোঝা না যায়। দেখেন আমার আগের যে অবস্থা ছিল, বর্তমান পুটিং করার পরও কিন্তু ফিনিশিংয়ে ঠিক একই অবস্থা রয়েছে। আমি বোঝাই যাচ্ছে না এখানে কিন্তু রিপেয়ারিং বা কোনো কাজ করা হয়েছে। বন্ধুরা কাজ করতে গেলে সমস্যা বা বাউল হতেই পারে, এতে কোনো দ্বিধা বা কোনো ভয় পাওয়ার কারণ নাই। বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। আর আরেকটি কথা বলবো, যখনই আপনারা বাথরুমের এই ড্রিল মেশিন দিয়ে ছিদ্র বা ফুটো করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে কোন সোজা পাইপ রয়েছে, এটাকে অবশ্যই খেয়াল করবেন, তাহলে এরকম ভুল আর সহজে হবে না। তো বন্ধুরা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এভাবে কিন্তু খুব সহজে কাজটি করতে পারবেন।